শুটিংয়ের কাজ আমাদের যেভাবে করা হয়। আসসালামু আলাইকুম সবাইকে, আমি নওশীন। প্রকৃতির মাঝে হারিয়ে গেছিলাম, মানে শুটিংয়ের জন্য বিভিন্ন জায়গায় যেতে হয় আমাদের। আর কি মনে করতেছেন, আমরা গান বা গজল যেগুলো রেকর্ড করি বা এটার ভিডিও মেক করা এত সহজ? একদমই না, অনেক কঠিন। রোদে পুড়ে অনেক কাজ করতে হয়। দেন হচ্ছে আমাদের ভিডিওর পিছনে যে ক্যামেরা থাকে, আরও কতজন থাকে, অনেক কষ্ট করতে হয়। তো চলেন সবাইকে দেখাই কিভাবে শুটিংয়ের ভিডিও হয়। আর দেন আমি একটু ব্লগ করছিলাম, যেখানে গেছিলাম আশিয়ানা রিসোর্ট, এটা হচ্ছে মরিচা ব্রিজ, রোহিতপুর ছেড়ে কেরানীগঞ্জের সাইডে। সো যারা যারা কেরানীগঞ্জের অপোজিটে থাকেন তারা অবশ্যই চিনবেন। আর রিসোর্টটা এত সুন্দর, এই যে চালতা গাছ থেকে এত পরিমাণ চালতা পড়ে আছে, আর চালতার আচার খেতে কার না ভাল লাগে, আমার তো ভীষণ রকমের ভাল লাগে। তো চালতাগুলো আমি নিয়ে দেখতেছিলাম। আর প্রকৃতি এত সুন্দর বলার বাহিরে, মাশাল্লাহ, আল্লাহর সৃষ্টি সব কিছুই সুন্দর। তো আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম রিসোর্টটা, আর অনেক রকমের ফুল ছিল, ফল গাছ ছিল, সব কিছুই ছিল, আম গাছ, কাঁঠাল, তারপর নানান রকমের ফুল, ডালিয়া ফুল, সব কিছুই ছিল। আমার ভীষণ রকমের ভাল লাগতেছিল। কিছু সময়ের জন্য প্রকৃতির মাঝে হারিয়ে গেছি। আর এই রিসোর্টটা অনেক সুন্দর। আপনারা যারা ঢাকার দিকে থাকেন, যারা চাচ্ছেন যে একটু খোলামেলা গ্রামের পরিবেশে একটু ঘুরতে যাবেন, ওখানে কিন্তু থাকারও ব্যবস্থা আছে, চাইলে কিন্তু গিয়ে আপনারা থাকতে পারবেন। আমি ভিডিও লাস্টে কিন্তু দেখাই দিব যে রিসোর্টটা কোথায়, তাদের ফোন নাম্বার, লোকেশন কিন্তু দেওয়া আছে। তো এই যে এখানে একটা ব্রিজের মতো ছিল। আর দেখেন না আশপাশটা কত সুন্দর লাগতেছিল, নীল আকাশ আর ফুল, মানে এত সুন্দর সুন্দর ফুল। যদিও আমি পুরো ভিডিও নিতে পারি নাই, একটু একটু করে ভিডিও মেক করছি, যেহেতু সময় হয় না, কাজ করতে হয়। আর মানে কাজের মধ্যে থাকলে হয় কি ব্লগ।
এই ভিডিওটা ছিল হচ্ছে আমার ঈদের আগের যে গানের কাজ ছিল, বাট গান তিনটা আপলোড হয়ে গেছে। তখন আর কি অসুস্থতার জন্য গানের ভয়েসটা ভালোভাবে দিতে পারি নাই। তখনকার একটা ভিডিও এখন আপনাদের মাঝে শেয়ার করতেছি। আর এই রিসোর্টটা অনেক সুন্দর ছিল, আর ফুল দেখলে হচ্ছে আমার মন ভালো হয়ে যায়। ফুল আমার ভীষণ রকমের পছন্দ, ফুল আমার খুব ভালো লাগে। আর ওখানে সব রকমের ফুল ছিল। প্রকৃতির মাঝে সত্যি কিছু সময়ের জন্য হারিয়ে গেছিলাম। নেক্সট বার আমি আবার যাব ওখানে। আর ওখানকার সবার বিহেভ অনেক ভালো ছিল। চারিদিকে অনেক ফুলের জন্য মনে হচ্ছিল যেন বসন্ত। তো যাই হোক, আমরা খাবারের জন্য ব্রেক টাইম নেই। আর এই ব্রেক টাইমের মধ্যে খাবার দেওয়ার সময় আমি অফিসিয়ালের যে ক্যামেরাটা, এই ক্যামেরা দিয়ে অফিসিয়ালে যত শিল্পী আছে, যত হিট শিল্পী কিন্তু এই ক্যামেরা দিয়েই ভিডিও করা হয়েছে। নীলয়েরও এই ক্যামেরা দিয়েই যত গানের ভিডিও এইটা, আর আগেও একটা ছিল। তো নিউ আর একটা ক্যামেরা আপডেট আসতেছে, ভাইয়া নিচ্ছে। তো আমি আর কি রনি ভাইয়ের কাছ থেকে নিয়ে দেখতেছিলাম, হাতে ক্যামেরাটা ধরে অনেক ভার ছিল।
তারপর হচ্ছে অনেক স্মৃতির কথা বলতেছিলাম। এর মধ্যে আমাদের খাবারটা চলে আসে, আর ওখানকার খাবারটা অনেক মজা ছিল। আমরা ফ্রাইড রাইস নেই আর চিকেন কারি আর ফ্রাইড চিকেন থাকে, আর খাবারটা সত্যি অনেক ভালো ছিল। আমাদের সবার খাবারটা অনেক ভালো লাগছে। নেক্সট আবার শুটিংয়ের কাজে ওখানে যাওয়া হবে ইনশাল্লাহ। আর রাফসান ভাইয়া আমাদের অনেক কেয়ার করছে, thank you Rafsan ভাইয়াকে। আশিয়ানা রিসোর্ট, এখানে ঠিকানাটা দেওয়া আছে, আমার ভিডিওতে দেখা যাবে। তাদের গেটের মধ্যে ফোন নাম্বার ঠিকানা দেওয়া আছে। আপনারা যারা বিয়ে বা হচ্ছে নর্মালি ঘুরতে যেতে পছন্দ করেন, ঢাকার শহরে যারা থাকেন, যারা চান একটু গ্রামীণ পরিবেশে ঘুরে আসবেন, আপনারা চাইলে কিন্তু এই আশিয়ানা রিসোর্টে ঘুরে আসতে পারেন। আর ওখানে সবার বিহেভ অনেক ভালো। Thank you জানাবো হচ্ছে রাফসান ভাইয়াকে, আমাদের সবাইকে, ফুল টিমকে ওখানে প্রচুর হেল্প করছে। দেন আমরা গান তিনটা ভিডিও শ্যুট করে ঘুরে খাওয়া দাওয়া করে বাসায় ব্যাক করি। আর রিসোর্টটা সত্যি বলতে অনেক ভালো লাগছে। তো এই ছিল আমার ভিডিও, অনেক আগের একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করলাম, যদিও গান তিনটা রিলিজ হয়ে গেছে Prince Shamsul official music YouTube চ্যানেলে, আপনারা সবাই শুনে আসবেন, ভালো খারাপ কমেন্ট করে জানাবেন। আর রাফসান ভাইয়া যদি আমার ভিডিওটা দেখে থাকেন, যদিও এটা অনেক আগের ভিডিও, রিসেন্ট আপলোড করতেছি, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, ওল্ড একটা ভিডিও শেয়ার করলাম। আল্লাহ হাফেজ সবাইকে, দেখা হবে ইনশাল্লাহ নেক্সট নিউ কোনো ভিডিওতে।